আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে দেশের বিভিন্ন জায়গা থেকে গরু আসছে ঢাকার হাটগুলোতে। কোরবানি কোরবানির পশুর হাটগুলো দিন দিন যতই যাচ্ছে ততই যেন আরও জমজমাট হয়ে যাচ্ছে। ঢাকার হাটগুলোতে বেশিরভাগ সময়ই গরু আনা হয় নদীপথে ট্রলারে করে। তবে এতে বিপত্তি দেখা দিচ্ছে গরু ঘাটে নামানোর সময়। ট্রলার থেকে ঘাটে গরুগুলো নামানোর সময় তেমন কোনো পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় গরুগুলো জীবনের ঝুঁকি নিয়ে লাফ দিয়েই ট্রলার থেকে নিচে নামছে। এতে আহত হচ্ছে অনেক গরু, পানিতে পড়ে অনেক সময়ই ভেসে যাচ্ছে গরুগুলো। এবারের গরুর বাজারে গরুর সরবরাহ পর্যাপ্ত থাকায় তুলনামূলক কম দামে গরু বেচাকেনা হচ্ছে। আশা করা যায় সামনে gorur dam আরও কমে যাবে।
ব্যাপারী ও পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যাপারী ও পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের।